বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার
গুলশান একের একশো তিরিশ নম্বর সড়কের এক নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার। ভবনটির বারো এবং তেরো তলা নিয়ে নির্মিত ষোলো কোটি টাকা মূল্যের আট হাজার ছয়শো স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা অবগত আছেন বেনজীর আহমেদের সম্পর্কে। তিনি বর্তমানে পুলিশের হেফাজতে আছেন এবং বেনজীর আহমেদের সমস্ত সম্পত্তি দুদক খতিয়ে দেখছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট। আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাই।
বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে, কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক, দুদক আল্লাহ মাহবুদ জানে, নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদক কে এটা আমি তো অনেকদিন ওয়েট করছি, এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন, কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায়? অশনি সংকেত হচ্ছে গিয়ে, তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন গিয়ে আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয়, তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে। তারপর আসতেছেন নিচের যারা আসতেছে, যারা অসৎ, এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন, তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম না, মেয়েরে পড়াইতে পারি না। আর বেনজির সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে, আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা, ভাড়া বাসায় থাকতে হয়। তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোট ফ্ল্যাট আমারে দিছে ওই নেম এখানের মধ্যে, তাও আবার দুইটা রুম দেয়, ওই নতুন এমপি হইলে আবার রুমও কম দেয়, পুরাতন এমপিদেরকে বেশি দেয়। তাই এখন এগুলা যদি চলতে থাকে, আর আরেকটা জিনিস দেখেন, মরার উপর খরার গা, এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয়, দুইটা থানা, দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না? এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন, যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে, আর আপনি আমার এইসব করলে চলবে, তা আমি এদের কি কন্ট্রোল করবো কিভাবে? আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয়, আমি কি করব? কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক ব্যারিস্টার সুমন এমপি না মানলে কি হয়? তাই এইসব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করব। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি।
দুই হাজার বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছে। সম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই ধরনের সংবাদ পুনরাবৃত্তিক্রমে পরিবেশন করেছে। আমি সরকারি চাকরিজীবী হলেও আমার স্ত্রী এবং পরিবারের সদস্যদের এদেশের ব্যবসা বাণিজ্য করার সাংবিধানিক অধিকার রয়েছে। আমার সরকারি চাকরি কোনো মতেই এদেশে তাদের ব্যবসা বাণিজ্য করা বা সম্পত্তি অর্জনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে না। প্রতিবেদনের দুটিতে ঢাকা এবং ঢাকার বাইরে আমার এবং আমার পরিবারের যে সম্পত্তির কথা উল্লেখ আছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা। প্রতিবেদন মোতাবেক ঢাকার কাছেই বিঘার পর বিঘা আমাদের এবং আমার পরিবারের আমার কোনো জমি জমা নেই। পূর্বাচলে চল্লিশ কাঠা জমির উপরে ডুপ্লেক্স বাড়ি নেই। পূর্বাচলের কথিত ডুপ্লেক্স বাড়ির পাশে একই জায়গায় দশ বিঘা জমি নাই। আমাদের আমার পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনে বেতন ভাতার যে কাল্পনিক হিসাব প্রকাশ করা হয়েছে সেটিও ভুল এবং খুবই অপমানজনক। আমার অবসরের পরে আমাকে দুর্নীতিবাজ প্রমাণের অপচেষ্টা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং দুঃখজনক। এই ধরনের অপপ্রয়াস কিন্তু ভবিষ্যতে যারা সৎ পথে স্বচ্ছতার সঙ্গে চাকরি করতে চান এবং জনগণের জন্য কাজ করতে চান তাদেরকে নিরুৎসাহিত করবে। কোনো ব্যক্তিগত স্বার্থে বা কোনো ব্যক্তিগত কারণে ক্রোধান্বিত হয়ে এই ধরনের তথ্য পরিবেশন করলে, আক্রমণ করলে কিন্তু জাতি হিসাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমাদেরকে সবসময় ক্ষুদ্র স্বার্থের উপরে বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেওয়া উচিত। বিশেষ করে যারা সমাজের নেতৃত্ব স্থানীয় আছেন তাদেরকে বিশেষ করে এই জিনিসটা উপলব্ধি করতে করা দরকার বলে আমি মনে করি। অনেকেই করেন ডেফিনেটলি, তাহলে তো দেশ এতদূর এগোতে পারতো না। এবং তাদের এই উপলব্ধির কারণেই কিন্তু আমরা আজকে অনেক অগ্রগামী হয়েছি জাতি হিসেবে, অ্যাজ এ নেশন। যে আমাদের পরিবারের এবং আমার যে সমস্ত সম্পত্তি, সহায় সম্পত্তির মিথ্যা বর্ণনা দেওয়া হয়েছে সে এবং যেগুলো আমরা আমি আজকে স্পষ্ট করেছি যে এই ধরনের কোনো সম্পত্তি বা তাদের বর্ণনা মতে, পত্রিকায় প্রকাশিত সংবাদের বর্ণনা মতে এই ধরনের কোনো সম্পত্তি যেগুলো বলেছি আমাদের নাই, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব। এদেশের সাধারণ মানুষ যারা আমাকে সমর্থন করেছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আমার এই বক্তব্যের মাধ্যমে, তথ্যগুলোর মাধ্যমে সকল ধরনের অস্পষ্ট দূরীভূত হবে এবং যারা সংক্ষুব্ধ হয়েছেন তারা বিষয়টা।
গুলশান একের একশো তিরিশ নম্বর সড়কের এক নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার। ভবনটির বারো এবং তেরো তলা নিয়ে নির্মিত ষোলো কোটি টাকা মূল্যের আট হাজার ছয়শো স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে পরিবার সহ থাকেন পুলিশের সাবেক IGP benazir ahmed.
Benazir স্যার বাসা তো এটাই না? কয়তলা থাকে স্যার?
বারোতলা।
কেবল এই বাড়ি নয়, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ হাউজিংয়ে দুই বিঘা জমির ওপর আছে আলিশান বাংলো, যার আনুমানিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। আছে পূর্বাচলের সতেরো নম্বর সেক্টরের তিনশো এক নম্বর সড়কে বাইশ কোটি টাকা মূল্যের দশ কাঠার প্লট। এখানেই শেষ নয়, রূপগঞ্জের নাওড়ায় benazir কিনেছেন বিশ কোটি টাকা মূল্যের দুই বিঘা জমি। রাজধানীর মগবাজারে রয়েছে ছয় কোটি টাকা মূল্যের চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অবসর গ্রহণের পর নিজের প্রভাব প্রতিপত্তি টিকিয়ে রাখতে কিনেছেন একটি বেসরকারি টেলিভিশনের শেয়ারও। সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেনজীর আহমেদের চৌত্রিশ বছরের চাকরি জীবনে আয় করার কথা ছিল দুই কোটি টাকার কিছু কম বেশি আর কিছু সম্মানী। কিন্তু সেখানে হাজার কোটি টাকার সম্পদ একজন সরকারি কর্মকর্তার পক্ষে বৈধভাবে অর্জন কিভাবে সম্ভব, কি বলছেন বিশেষজ্ঞরা?
বাংলাদেশের সরকারি কর্মকর্তা যে পর্যায়ে হোক না কেন, যত উচ্চ পর্যায়ে হোক না কেন, এরকম হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিকানা অর্জন করা বৈধ প্রক্রিয়া কোনোভাবেই সম্ভব নয়। যেই হোক না কেন, তার পরিচয় অবস্থা নির্বিশেষে আমাদের যে আইন আছে, সংশ্লিষ্ট আইন অনুযায়ী তার জবাবদিহি নিশ্চিত করতে হবে।
আইন সবার জন্য সমান, কেউ জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ যদি থাকে, ব্যাপারে দুদক তদন্ত আইনানুগ ব্যবস্থা নিতে পারে যে কেউ।
এ তো গেল রাজধানীতে থাকা সম্পদের হিসাব। অনুসন্ধান বলছে, স্ত্রী সন্তানদের নামে গড়া ছয়টি কোম্পানির পাঁচটি নিজ জেলা গোপালগঞ্জে। জেলা সদরের সাহারপুর ইউনিয়নের বৈরাগীটোল এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি। দুই কন্যার নামে বেস্ট হোল্ডিং লিমিটেডে আছে দুই লাখ শেয়ার। অনুসন্ধানে পাওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, benazir ahmed তার স্ত্রী জেসান মির্জা ও দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির এবং তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাভানা অ্যাগ্রো। বিশ কোটি টাকা অনুমোদিত মূলধনধারী সাভানা অ্যাগ্রোর নামে রয়েছে কয়েকশো কোটি টাকার সম্পদ। বেনজীর আহমেদের আরেকটি প্রতিষ্ঠানের নাম Savanna Natural Park Private Limited. Savanna অ্যাগ্রোর মতো সাভানা ন্যাচারাল পার্কের মালিকানায়ও স্ত্রী আছেন চেয়ারম্যান হিসেবে এবং এমডি ও ডিরেক্টর পদে দুই মেয়ে। প্রত্যেকের হাতে রয়েছে এক লাখ করে মোট তিন লাখ শেয়ার। সরেজমিনে দেখা গেছে এ পার্কের আয়তন প্রায় ছয়শো বিঘা। পার্কটি বড় করতে পাশে আরও আটশো বিঘা জমি কিনে ভরাট করা হচ্ছে। অন্যদিকে স্ত্রী এবং দুই মেয়ের নামে benazir ahmed নিবন্ধন করেছেন Savanna Eco Resort Private Company এবং সাভানা এন্টারপ্রাইজ নামক আরও দুটি কোম্পানি। অনুসন্ধানে উঠে এসেছে, বেনজীর আহমেদের অবৈধ আয়ের ওপর চড়ে স্ত্রী জিসান মির্জার সাথে সাথে দুই মেয়েও মাত্র উনত্রিশ ও চব্বিশ বছর বয়সী বনে গেছেন কোটিপতি, হয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকও। তবে তাদের পূর্বের কোনো ব্যক্তিগত আয়ের উৎস ছিল না। তবে এসব সম্পদ অর্জনের বিষয়ে জানতে একাধিকবার চেষ্টা করেও বেনজীর আহমেদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে দুর্নীতি দমন কমিশন বলছে, অবৈধ সম্পদ অর্জনের সুনির্দিষ্ট প্রমাণ থাকলে যে কোনো ব্যক্তিকেই আইনের আওতায় আনতে পারে প্রতিষ্ঠানটি।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পদের তথ্য পাওয়া গেছে। এটা কি সুনির্দিষ্ট তথ্য পেলে আপনারা কোনো ধরনের ব্যবস্থা করবেন কিনা আর কি?
তা জানি না, অবস্থা বুঝে ব্যবস্থা। উদ্ঘাটন করে তথ্য ভিত্তিক দেন, তথ্য যেন থাকে, তথ্য দিবেন, সাপোর্টিং পেপার দিবেন। যদি না করে দুদক, দুদকের বিরুদ্ধে রিপোর্ট করবে।
বিশ্লেষকরা বলছেন, বেনজীর আহমেদের মতো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে লাগামহীন লুটপাট ও অবৈধ সম্পদ অর্জনকারীদেরকে এখনই বিচারের আওতায় আনা উচিত। তা না হলে রাষ্ট্রের অন্যান্য প্রভাবশালীরাও এদের পথ অনুসরণ করতে পারে, যা সমাজকে ধ্বংস করার জন্য যথেষ্ট। Desk report, news twenty four.
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। বেনজির আহমেদের সম্পর্কে কোনো তথ্য উপাত্ত জানা থাকলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন দাস রেডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।